জয় গুরু। সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং নোটিফিকেশন বেলও দাবিয়ে দিন এই চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ। জয় গুরু। এই চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই এবং এই চ্যানেলের ভিডিওগুলি দেখার জন্য এবং এই চ্যানেলের ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে এই চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন এবং ভিডিও দেখতে পাবেন। তো আজকে অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং এই কাহিনীটি না জানা থাকলে আপনারাও জেনে যাবেন। একটি অনেক সুন্দর কাহিনী রয়েছে, অনেক সুন্দর লীলা রয়েছে পরম প্রেমময় পরম দয়ালের, যেটি হচ্ছে কিশোরী মোহন পরম ভক্ত ছিলেন পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। তিনি পরম প্রেমময় পরম দয়ালকে কীভাবে পরীক্ষা করলেন, ঠাকুর অন্তর্যামী কিনা, ভগবান কিনা, তো দেখে নিন শেষ পর্যন্ত ভিডিওটি। আশা করি যে আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। একদিন গভীর অমাবস্যা রাতে কিশোরীমোহন একাকী নির্জন শ্মশানে সাধনায় বসে আকুলভাবে ভগবানকে ডাকছেন, দয়াল কোথায় তুমি, একটি বার দেখা দাও, অভাগার তাপিত প্রাণ শীতল করো ভগবান। ঠিক এই সময়ে শুনতে পেলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কণ্ঠের ডাক্তার ডাক্তার এই ডাক। জনহীন শ্মশানে ভূত প্রেত ছাড়া আর কিছু নয় ভেবে কিশোরী উচ্চস্বরে রাম রাম উচ্চারণ করতে থাকেন। আবার শুনতে পেলেন, রাম নাম করছ কেন? আমি ভূত নয়, আমি অনুকূল। এবার কিছুটা সাহস সঞ্চয় করে কিশোরীমোহন বলেন, তুমি যদি অনুকূল হও তবে এমন অসময়ে এখানে এসেছো কেন? সঙ্গে সঙ্গে উত্তর এলো, তোমার জন্যই এখানে এসেছি, চলো বাড়ি চলো। ইতিমধ্যে অনুকূলচন্দ্র কিশোরীমোহনের কাছে এসে তাঁর হাত ধরে বাড়ির দিকে অগ্রসর হলেন। অনুকূলচন্দ্র চলেছেন আগে আগে, কিশোরীমোহন তাঁর পিছনে। কিশোরীমোহনের সন্দেহ তখনও যায়নি। তিনি শুনেছিলেন ভূত প্রেতের পা মাটিতে পড়ে না, তাঁর সহযাত্রীর শ্রী শ্রী ঠাকুরের পা মাটিতে পড়ছে কি না তা বিশেষভাবে লক্ষ্য করতে থাকেন কিশোরীমোহন। অমনি শ্রী শ্রী ঠাকুর বলে উঠলেন, ডাক্তার, পা ঠিক মাটিতে পড়ছে, আমি ভূত নয়, তুমি নির্ভয়ে চলো। কিশোরীমোহন অবাক বিস্ময়ে ভাবেন, তবে কি ঠাকুর হরনাথের কথাই ঠিক? কিশোরীমোহনের সন্দেহ তবুও যায় না। আরও পরীক্ষা করার বুদ্ধিতে মনে চিন্তা এলো, ও যদি শ্রী শ্রী ঠাকুর যদি এখন পদ্মায় একটা ডুব দিয়ে আসে, তবে আমার মনে কোনো সংশয় থাকবে না। যেমনি ভাবা অমনি ঠাকুর অনুকূলচন্দ্র বলে উঠলেন, ডাক্তার দাঁড়াও, জুতোয় ময়লা লেগেছে মনে হচ্ছে, পদ্মায় একটা ডুব দিয়ে আসি। গভীর রাতে মাঘ মাসের শীতে অনুকূলচন্দ্র গায়ের জামা কাপড় শুদ্ধ পদ্মায় নেমে স্নান করে এলেন এবং উভয়েই বাড়ির দিকে অগ্রসর হতে থাকলেন। কিছুটা এগোনোর পর কিশোরী মোহনের সন্দিগ্ধ মন ভাবতে লাগলো, এমনও তো হতে পারে যে সত্যি ঠাকুর অনুকূলচন্দ্রের পায়ে ময়লা লেগেছে আর তাই স্নান করে এলো। যদি আরেকবার স্নান করে আসে তবেই পুরোপুরি নিঃসন্দেহ হওয়া যায়। এরপরে অনুকূলচন্দ্র বাড়ি পৌঁছেই স্নানের ঘাটের দিকে অগ্রসর হতে হতে বললেন, ডাক্তার, দেহের ময়লা ধুলেই যায়, মনের ময়লা কিন্তু সহজে দূর হয় না। তাহলে আরও একবার স্নান করে আসি, কি বলো? এই বলে আরও একবার স্নান করে এলেন ঠাকুর। বিস্ময়ে অভিভূত কিশোরীমোহনের ইচ্ছা হলো তাঁর চরণে লুটিয়ে পড়তে, কিন্তু পরক্ষণেই অহংবোধ মাথা চাড়া দিয়ে ভাবেন, অনুকূল যদি কাল কারো কাছে বলে দেয় যে কিশোরী ভগবান বলে পা ধরেছিল, তবে যে লোকে লজ্জা দেবে। কিন্তু অনুকূলচন্দ্র হাসতে হাসতে বললেন, এই যে ডাক্তার, ভগবান বলে আমার পায়ে পড়লে কাল সকল লোককে বলে দেব। কিশোরী বুঝলেন অনুকূল প্রকৃতই অন্তর্যামী। তখনকার মতো দ্বিধাহীন হয়ে অশ্রুসিক্ত নয়নে জিজ্ঞাসা করেন, ঠাকুর তুমি শ্মশানে এলে কি করে? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, দেখো, সেতার বা এসরাজে অনেক তার থাকে, তার একটাতে ঝঙ্কার দিলে অন্যগুলিতেও ঝঙ্কার ওঠে। তেমনি ভাই, তোমার কান্না, তোমার আকুল আহ্বান আমার মনে বড় বাজে। আর শ্মশানে কাজ কি ভাই, যা পাবার তা তো পেয়েছ। মনে রেখো, ধ্যান করবে মনে, বনে আর কোণে।
এই কাহিনীটি, এই লীলাটি সংগৃহীত হয়েছে ভক্তবলয় গ্রন্থ থেকে পৃষ্ঠা 2 ও 3 হতে। জয়গুরু। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। চ্যানেল নতুন এসে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। দয়ালের রাতুল রাঙা শ্রীচরণে আপনাদের সবার মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু।